সুপ্রিয় দর্শক মন্ডলী, news and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে নোয়াখালীর হাতিয়া দ্বীপে একজন নারীকে শাপলাকলিতে ভোট দেওয়ার অভিযোগে তাকে ধর্ষণ করা হয়েছে বলে একটা অভিযোগ উঠেছে। এইটা নিয়ে সারা দেশের রাজনীতিতে একটা তোলপাড় শুরু হয়েছে। ইতিমধ্যে ঢাকায় যে এনসিপির সদর দপ্তর মানে প্রধান কার্যালয় বাংলা মোটরে, সেখানে মধ্যরাতেই এনসিপির নেতাকর্মীরা, তাদের শীর্ষ নেতারা লিডিং দিয়ে সেখানে মিছিল হয়েছে। জামায়াতের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। এবং পূর্বের একটি ঘটনার সঙ্গে মিলিয়ে অনেক আগে নোয়াখালীতে একই ধরনের একটা বিষয় ঘটেছিল, সেরকম ঘটনা দিয়ে সকলে এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে এই ঘটনাটা, প্রকৃত ঘটনাটা কি? আসলে আদৌ কি ধর্ষণের ঘটনা ঘটেছে না এটা সাজানো নাটক? যদি বিএনপির পক্ষ থেকে এটা সাজানো বলে বলা হচ্ছে, কিন্তু আমরা জানতে চাইবো আসলে প্রকৃত ঘটনাটা কি। সেই জন্য আমার সঙ্গে আজকে যোগ দিয়েছেন হাতিয়ার বাসিন্দা, বর্তমানে প্রবাসী সাংবাদিক, লন্ডন প্রবাসী সাংবাদিক শাহেদ শফিক। শাহেদ শফিক, আপনাকে স্বাগতম। আপনি তো হাতিয়ার সবকিছু খোঁজ খবর রাখেন, যেহেতু আপনি হাতিয়ার বাসিন্দা। আমাকে একটু বলবেন যে নোয়াখালীতে এই ঘটনাটা আসলে কি? এই যে চানন্দি ইউনিয়নের যে ঘটনাটা ঘটেছে, একজন নারী অভিযোগ করেছে, প্রকৃত ঘটনাটা কি?
জি লাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি নিশ্চয় জানেন যে আপনি যেটা বলেছেন যে আমি দীর্ঘদিন ধরেই মূলত হাতিয়ায় জার্নালিজম করেছি, সে 2012 সাল পর্যন্ত। 12 সাল থেকে ঢাকায় জার্নালিজম করেছি, পরে এখন লন্ডনে। তো আসলে যেটা মানে বিষয়টা একটু বলা দরকার, এই হাতিয়ার যেই জায়গায় অর্থাৎ 2 নং চানন্দি ইউনিয়নের যে প্রকল্প বাজার এলাকায় আজকে যে ঘটনাটির কথা আমরা শুনতে পাচ্ছি, এই পুরো এলাকায় একসময় কিন্তু আমি প্রত্যেকটা পাড়ায় রাস্তায় মাইলের পর মাইল আমার কিন্তু এখানে এসব এলাকাগুলোতে আমার বিচরণ ছিল। আমি এসব চর নিয়ে প্রচুর কাজ করেছি। তো আসলে আজকে যে ঘটনাটা, যেহেতু আমাদের সময় কম, আমি মূল কথাটা যদি বলি, আজকে এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরেই আমাদের হাতিয়ায় কিন্তু আপনারা জানেন যে এনসিপির একজন শীর্ষস্থানীয় নেতা, আমাদের ক্লোজ ছোট ভাই হান্নান মাসুদ হাতিয়ায় এনসিপি থেকে নির্বাচন করেছেন এবং তিনি নির্বাচিত হয়েছেন। তো সেখানে কিন্তু দুই পক্ষ, আরেকটি পক্ষ রয়েছে অর্থাৎ বিএনপিরও বিশাল একটা সেখানে জনসমর্থন রয়েছে। তো দুই পক্ষের মধ্যে কিন্তু শুরু থেকেই ব্যাপক ধরেন বাক বিতণ্ডা এবং কথার ছোটাছুটি এগুলো চলে আসছিল। তো নির্বাচনের আগে পরে বেশ কিছু সহিংসতা কিন্তু সেখানে হয়েছে। তো এই ঘটনাটি মূলত ঘটেছে 13ই ফেব্রুয়ারি, অর্থাৎ গতকাল বাংলাদেশ নির্বাচনের পরের দিন, হ্যাঁ।
নির্বাচনের পরের দিন।
তো এরকম একটা ঘটনা ঘটেছে ওখানে যে সন্ধ্যা ৭টার দিকে ওই বাজারে, ওই স্থানীয় বাজারেই সন্ধ্যা ৭টার দিকে, অর্থাৎ প্রথমে সম্ভবত যতটুকু আমরা শুনতে পেরেছি সেখানে বিএনপির লোকজনকে এনসিপির লোকজনে একটু ধাওয়া টাওয়া করেছে, পরে বিএনপির লোকজন পালিয়ে গিয়েছে। আরেকটা সময় বিএনপির কিছু লোক আবার সংঘবদ্ধ হয়ে আবার যারা আগে ঘটনা ঘটিয়েছে তাদেরকে আবার ধাওয়া করেছে। তো ধাওয়া করতে গিয়ে যে নারী সেখানে অভিযোগ করেছেন, সেই নারী সম্ভবত এনসিপি নির্বাচন করেছেন এবং সেই নারী বা ওখানকার আশপাশে যে সকল ইয়েরা রয়েছেন তাদের উপরও কিন্তু বিএনপির যেই ছেলেগুলোর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে ধর্ষণের, তারা সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারাও সেখানে হামলা করেছেন ওই নারীর উপর। ওই নারীর পক্ষও কিন্তু ওই ছেলেদেরকে আগে হামলা করেছে। সেই ছেলেটার মাথা আপনি দেখেছেন, আমি ছবি দিয়েছিলাম, মাথা কিন্তু তার মাথায় আঘাত রয়েছে এবং তার মাথা কিন্তু কেটে গিয়েছে, দা দিয়ে তাকে সেখানে সম্ভবত কোপানো হয়েছে। এমন ঘটনার পর ওই দিন সন্ধ্যায় ৭টার দিকে, ৭টা থেকে ৮টা বা ৮:৩০ ৯টা পর্যন্ত প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা এরকম সেখানে সহিংসতা হয়। এরপরে সেখানে আর্মি বলতে ওখানে তো নৌবাহিনী, উপকূলীয় অঞ্চলে নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশ ঘটনাস্থলে যায় এবং দুই পক্ষকে সেখানে উদ্ধার করে। উদ্ধার করার পরে যে ছেলেটির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা হয়েছে সেই ছেলেটিকে স্থানীয় একটি ফার্মেসিতে চিকিৎসা দেওয়া হয়, প্রাথমিক চিকিৎসা, কারণ ওখানে সরকারি কোনো বড় হাসপাতাল নাই, কারণ এটা নদীর এই পাশে, বাট এটা চরাঞ্চল।
চরাঞ্চল।
রাইট, সেখানে এই প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তখন মানে রাত সন্ধ্যা ৯টার মধ্যে ছেলেটাকে সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এরপরে যেহেতু এটা পুলিশ কেস এবং পলিটিক্যাল দ্বন্দ্ব, ওই ছেলেটাকে আবার সেখান থেকে নোয়াখালী সদর হাসপাতালে রেফার করা হয়েছে উন্নত চিকিৎসার জন্য।
আচ্ছা।
তো সেটা যদি ধরেন ৭টার দিকে ঘটনা শুরু হয়, সেখানে আমি একটু ডিটেলস বলি। ৭টার দিকে ঘটনা শুরু হলে আরো ২ ঘন্টা, ধরেন ঘন্টা দুয়েক সেখানে আনুষঙ্গিক সময় লেগেছে। সেখান থেকে ছেলেটাকে যখন সদর হাসপাতালে রেফার করা হয়েছে, ওখানে যে মানে যাত্রাপথ, এই যাত্রাপথ মোটর সাইকেলে হলেও কিন্তু মিনিমাম ১.৫ ঘন্টার মানে সময়। আমার হাতিয়া থানা পুলিশ বলেছে ২ ঘন্টা, আমি ধরে নিলাম ২ ঘন্টা না ১.৫ ঘন্টা ধরে নিলাম যে আরো কম সময় লাগছে।
আচ্ছা, আচ্ছা,
১.৫ ঘন্টার সময় যদি লাগে, ৯টা থেকে ১০:৩০, ছেলেটা ১০:৩০টায় কিন্তু ওই সদর হাসপাতালে, এবং সেখানে তার মাথায় যেই অর্থাৎ স্থানীয় ডাক্তার বা স্থানীয় ফার্মেসি থেকে যেই ব্যান্ডেজ করা হয়েছে সেই ব্যান্ডেজ সেখানে খোলা হয়েছে। আমি আজকে ওই ছেলেটার এরকম যখন অভিযোগ উঠেছে, ওই ছেলেটার নাম্বার সংগ্রহ করার জন্য লোক লাগিয়ে দিয়েছি এবং তার সাথে কমিউনিকেট করার মানে চেষ্টা করেছি এবং কমিউনিকেট করার সুযোগ হয়েছে।
আচ্ছা,
ছেলেটা যেটা জানিয়েছেন, যখন তার মাথার ব্যান্ডেজ খুলে সে কিছু ছবি তোলে তার নিজের অ্যান্ড্রয়েড ফোনে।
আচ্ছা, মোবাইল।
আপনি তো জানেন যে ফোনের ধরেন আমরা একটা ছবি তুললে ফোন যদি একটু উপরের দিকে একটু চাপ দেই, সেখানে কিন্তু
হুম, হুম, হুম। হ্যাঁ, ডিটেইলস টা থাকে। ফোনের ডিটেইলস থাকে, লোকেশন সহ আরকি।
ডিটেলস থাকে, লোকেশন সহ থাকে, রাইট।
হুম।
ছেলেটা আমাকে সেটা দিল, আমি সেখানে দেখলাম ঠিক 10টা 29 মিনিটে একটা ছবি এবং 10টা 30 মিনিটে আরেকটা ছবি, 10টা 31 মিনিটে আরেকটা ছবি, এরকম লোকেশন যুক্ত মানে ইয়া সহ আমি এই ইয়াগুলো দেখতে পেলাম।
আচ্ছা, আচ্ছা।
তো ছেলেটা আমাকে নিশ্চিত করেছে যে ভাই আমি ওই সময় আমি 10টা বাদ থেকে আমি হাসপাতালে ভর্তি। এখানে আরেকটা কথা বলে রাখি, মহিলাটা যে অভিযোগ করেছেন যে 7টার দিকে যে ঘটনাটা ঘটেছে সে সময় তার উপর হামলা হয়েছে এবং রাত 11টার দিকে এই যে ছেলেটার নাম কি যেন,
রহমান।
রহমান, সরি হ্যাঁ রাইট, রহমান, এই ছেলেটা আরো দুইজন সহযোগীকে নিয়ে তার বাড়িতে আক্রমণ করে এবং তার স্বামীকে ব্যাপক মারধর করে। সেখানে তাদের কয়েকটা রুম টুমের কথা বললেন যে মিডল একটা রুমে তাকে সেখানে মানে ঘটনা ঘটায়।
হুম।
এটা রাত 11টার কথা বলেছে। তো আমি পরে এই 11টার সময় ছেলেটা কোথায় ছিল এটা নিশ্চিত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। ছেলেটাকে জিজ্ঞেস করি এবং সে বলছে ভাই আমি এখানে চিকিৎসাধীন ছিলাম, এটা আমি সেখানে কেমন আছি থাকার মানে আমি সেখানে ছিলাম না।
না, ১০টা ৩১ এ যদি সে সদর হাসপাতালে থাকে তবু তো তার ফিরে যেতে ১২টা পার হবে ইয়া।
আর আরো অন্তত 2 ঘন্টা সময় প্রয়োজন আছে, রাইট।
হ্যাঁ, ২ ঘন্টা সময় লাগবে। হুম।
পরে আমি তাকে বলছি যে তুমি আমাকে ডকুমেন্টস দাও, আমি তোমার কথা বিশ্বাস করবো না, ডকুমেন্টস তোমার কাছে কি কি আছে? ভাই আমার কাছে হাসপাতালের চিকিৎসাপত্র আছে এবং আমি সে সময় কিছু ছবি তুলছি, আমি সেখানে আছি।
আচ্ছা।
এই চিকিৎসাপত্র লেখা আছে 13ই ফেব্রুয়ারি, তার মানে ওই দিন 12টার আগে ওই হাসপাতালে ঢুকছে যে কোনো সময়।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো 12টার আগে মানে আমরা বুঝতে পেরেছি সে 10টা থেকে 10:30টার মধ্যে সেখানে ঢুকছে, হাসপাতালে ভর্তি হয়েছে।
হুম।
তো 10:30 বাজে যে ছেলেটার মাথায় আঘাত এবং পুলিশ তাকে সদর হাসপাতালে রেফার করেছে, সেখানে ব্যান্ডেজ খোলা হয়েছে। আমরা শতভাগ নিশ্চিত হয়েছি যে ছেলেটা সেখানে আছে এবং এই হাসপাতালে ভর্তি হয়েছে। তো সেখান থেকে যদি ধরে নিই যে 10টা বাজে বা সরি 9টা বাজে সে যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে সদর হাসপাতালে গেছে এবং গিয়া সদর হাসপাতালে মাত্র 5-10 মিনিট ছিল, আবার সঙ্গে সঙ্গে ব্যাক করেছে। তারপরও কিন্তু 9টায় ওই ছেলের ওই জায়গায় পৌঁছার কথা
ফিরে যাওয়ার কথা না আরকি। হুম।
না, রাইট, মিনিমাম 4 ঘন্টা সময় লাগে। তো এরপরে ছেলেটা আমাকে বলল যে আমি ওই হাসপাতালে, সদর হাসপাতালে 4টা পর্যন্ত সে সদর হাসপাতালে চিকিৎসাধীন ছিল। 4টার পরে তাকে সেখান থেকে রিলিজ দেওয়া হয়েছে যে এটা
ভোর ৪টা পর্যন্ত।
ভোর, হ্যাঁ ভোর মানে ওই যে ওই রাত আর কি, ওই রাত 4টা পর্যন্ত সেখানে ছিল, 4টা বা 3টা পর্যন্ত ও ওখানে ছিল।
হুম, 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 হুম।
তাকে মানে পরে হাসপাতাল থেকে তাকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে আর কি, বেশি বড় ধরনের হয়তো ঘটনা না, এরকম হাসপাতালে ভর্তি হওয়ার মতো ঘটনা না।
আচ্ছা।
এই ছেলেটা চলে আসলো। পরে এই নারী যখন মিডিয়াতে এটা বললেন, আমাদের ছোট ভাই হান্নান মাসুদ কিন্তু সাথে সাথে যেহেতু তার দলীয় কর্মী, সে স্বাভাবিক আপসেট হওয়ারই কথা এবং নারী সংক্রান্ত বিষয়, সে বিষয়টির সাথে সাথে সে তার ফেসবুকে দেয়।
হুম। হুম।
এরপরে কিন্তু ঘটনাটি সারা দেশ জুড়ে মানে তোলপাড় শুরু হয়, ভাইরাল হয়। তো এখানে আসলে একটা বিষয় আমি আপনাকে আর একটু স্মরণ করিয়ে দিই, এই হাতিয়ার যে চরাঞ্চলগুলা, এগুলা আমি যদি আপনাকে বলি 2009 সালে যখন নির্বাচন হয়, অর্থাৎ 2008 সালে, সরি, 111 সরকারের পরে 2008 সালের দিকে শেষের দিকে যখন নির্বাচন হয়, তার ঠিক আগ মুহূর্তে পর মুহূর্তে আমি সেখানে ছিলাম, আমি সেই চিত্রগুলা কিন্তু দেখছি।
৮ সালের নির্বাচন।
বিশেষ করে চরাঞ্চল এলাকায় আপনি জানেন, আপনি ক্রাইম নিয়ে কাজ করেছেন দীর্ঘদিন।
হুম, হুম।
এই যে দস্যু বাহিনী কিন্তু সেখানে এক সময় ছিল, এখন হয়তো এটা কিছুটা এস্টাবলিশমেন্ট আসছে এবং সেখানে পাকা রাস্তা রাস্তা হয়েছে, এখন অনেক উন্নত।
হুম, হুম, হুম। হুম, কমে এসেছে। হুম।
বাট এক সময় এখানে এটি চরাঞ্চল এবং এখানে দস্যুবৃত্তি ছিল। সে সময় আমরা প্রায় সময় শুনতাম যে হামলা, মামলা, ধর্ষণ, খুন, এগুলা মানে অহরহর ঘটনা ছিল এই চরগুলাতে।
আচ্ছা।
কিন্তু একটা জিনিস আমরা সবসময় দেখেছি যে ধর্ষণের যে ঘটনাগুলো, এটা ধরেন 98% থাকতো ফেক, মানে হয়তো এক দুইটা, 100টার মধ্যে এক দুইটা ঘটনা সঠিক হইতো।
আচ্ছা, বানানো।
আমরা সাথে সাথে কিন্তু অভিযোগ পাইলে নিউজ করতাম, কিন্তু এক পর্যায়ে দেখতাম যে ঘটনাগুলো ফেক, পুলিশের তদন্তে হোক বা ইয়াতে হোক, এগুলা ডাক্তারি রিপোর্ট আসতো না, এগুলা ধরেন ফেক। আমি সেই থিং থেকে এই জিনিসটা চিন্তা করে আমি সেখানে ইয়াটা করি। আমি স্থানীয় সাংবাদিকদের সাথে কথা বলেছি, ওরা
মানে খোঁজ খবর নিয়ে বিস্তারিত জানতে পেরেছেন আরকি।
জানতে পেরেছে, ওরাও আমাকে যথেষ্ট হেল্প করেছে। এই পরে তো দেখলেন যে যে ঘটনাগুলো হয়েছে, যে পুলিশ গেছে সেখানে, পুলিশের জেলা থেকে ঊর্ধ্বতন অফিসাররা গেছে, তারা সেখানে অনুসন্ধান করেছেন, অনেকের স্থানীয়দেরকে জিজ্ঞেস করেছেন, বিশেষ করে যে ছেলেটার কথা বলছে ওই ছেলেটা সে সময় সেখানে না। তো এটা দিনের মতো সত্য, ওই ছেলেটার দ্বারা এই ঘটনাটি ঘটেনি। এখন বিষয়টা হয়েছে
না, কারণ অভিযোগটা তো খুবই একবারে স্পর্শকাতর অভিযোগ আরকি যে একটা মার্কায় ভোট দেওয়ার কারণে ধর্ষণের মতো অভিযোগ, এটা আসলে খুবই স্পর্শকাতর।
স্পর্শকাতর অভিযোগ, রাইট?
কিন্তু এইটা নিয়ে যে মানে তদন্ত শেষ হওয়ার আগেই যেভাবে এই মানে তুলকালাম চলছে, তোলপাড় চলছে, এইটা কি আসলে আমাদের যে পুরনো রাজনৈতিক পুরনো কালচার, পুরনো সংস্কৃতি সেইটাই কি আবার মানে একটা <clears throat> আপনার কি মনে হয় যে বিএনপিকে পরাস্ত করার জন্য এরকম একটা প্রচেষ্টা শুরু হয়েছে?
আপনি একেবারে একজাক্ট সঠিক কথাটাই বলেছেন, আমার থেকে ঠিক সেটাই মনে হয়েছে। কারণ হয়েছে কি, আমি আপনাকে আরেকটা ঘটনা বলি। গত পরশুদিন বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে হাতিয়ার একটি বাড়িতে আগুনের ঘটনা। হ্যাঁ, আমি আপনাকে বলি, ওই বাড়ি, আমি নামটা বলতে চাচ্ছি না, ওই বাড়ির অর্থাৎ ছেলে করে এনসিপি, বাবা করে বিএনপি, বাবা বিএনপির এজেন্ট, ছেলে এনসিপির নেতা।
আচ্ছা।
ওই বাড়ির বাহিরে কিছু পরিত্যক্ত হোক বা ইয়া হোক, কিছু মোটরসাইকেল ছিল ঘরের বাইরে, সেখানে মোটরসাইকেল আগুন দেওয়া হয়েছে এবং ঘরের দরজা জানালা বন্ধ ইয়া করা হয়েছে। এখন সেটাও বলা হচ্ছে যে বিএনপির লোকজন সেখানে সে বাড়িতে হামলা করেছেন। বাবা বিএনপির এজেন্ট, যে জায়গায় বাবা বিএনপির এজেন্ট থাকে সেখানে কি সাধারণত ছেলে রাজনীতি একটা দলের রাজনীতি করে এটা
আচ্ছা। না, সেটা তো কোনো কিছু হওয়ার কথা না আরকি। কারণ দুই পক্ষই তো, এক পক্ষ জিতেছে, এক পক্ষ হেরেছে ধরে নিলাম আরকি।
হেরেছে। এখন হয়েছে কি, ধরেন যে ঘটনাগুলো ঘটে, এনসিপির বেশ কিছু ছেলে টেলে আছে, ইয়ং জেনারেশন যারা স্টুডেন্ট বা জুলাই আন্দোলনকে সমর্থন করেছে, তারা কিন্তু ফেসবুকে ব্যাপক অ্যাক্টিভ।
হ্যাঁ।
অপরদিকে বিএনপির লোকজন অ্যাক্টিভ না, এটা আমি বলবো না, বিএনপির প্রচুর লোক অ্যাক্টিভ নেতা টেতা আছে, ওদের ফেসবুক ফলোয়ার মানে খুবই মুষ্টিমেয় কিছু লোক, আর ওই ঘটনাগুলো অত ভাইরাল হয় না। গতকাল হাতিয়ায় আমাদের মানে নতুন সংসদ সদস্য যিনি বলেছেন, সদ্য নির্বাচিত সংসদ সদস্য, রাইট, হান্নান মাসুদ বলেছেন যে 725টা বাড়িতে হামলা এবং আগুনের ঘটনা ঘটেছে, মানে সহিংসতার ঘটনা ঘটেছে।
হুম, হুম। হান্নান মাসুদ। আচ্ছা।
725টা বাড়ি, এটা কিন্তু ছোটখাটো ঘটনা না।
ছোট, ছোট সংখ্যা না, এটা হিউজ সংখ্যা আরকি একটা নির্বাচনী এলাকায়।
রাইট। উনি বলেছেন যে ওনার সমর্থকদের আসলে আসলে আমি যদি একজন রিপোর্টার হিসেবে বলি, হাতিয়ায় এত সংখ্যক ঘটনা ঘটেনি, তবে যত সংখ্যক ঘটনা ঘটেছে তার মধ্যে ধরেন 45 বা 55 এরকম আনুপাতিক হার যদি হিসাব করে 45 বা 55 এরকম, অথবা সমান সমান, দুই পক্ষই কিন্তু কোনো অংশে কম না
মানে পার্সেন্ট শতকরা 50% এদের বাসায় হামলা হয়েছে এক পক্ষের, এনসিপির পক্ষের লোকজনের, আবার বিএনপির পক্ষের লোকজনের বাসায় হামলা বা ভাঙচুর যেটাই হোক, মানে ভিলেজ পলিটিক্স এরকম হয় আরকি।
পার্সেন্টেজ। রাইট, হামলা ঘটেছে, হয়েছে, কম বেশি হয়েছে। হ্যাঁ, আবার নির্বাচনের আগ মুহূর্ত যদি আমি চিত্রটা বলি, অনেকেই ধরেন নতুন উঠেছে এবং সেখানে অনেকগুলো গ্রুপিং এর বিষয় আছে, বিএনপির দুইজন বিদ্রোহী প্রার্থী আছে, আবার সেখানে নতুন একজনকে বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামীম সাহেবকে। তো সেখানে বিএনপির আসলে ভোটগুলো তিন ভাগে বিভক্ত ছিল, এটাও সত্য কথা।
অন্তর্কন্দল ছিল আরকি। হুম।
অন্তর্কন্দল ছিল ব্যাপক। আবার এনসিপির সাথে জামাত জোট হয়েছে, আবার এনসিপির হান্নান মাসুদ বেশ কিছু কাজ কামও করেছে, বর্তমান রানিং গভর্নমেন্টের কাছ থেকে কিছু প্রিভিলেজ সে পেয়েছে, যেটা হাতিয়ার মানুষের জন্য উপকার হয়েছে, যে কারণে হাতিয়ার একটা বিশাল একটা অংশ তার সাথে যুক্ত ছিল।
হ্যাঁ।
তো তারও একটু ভয় ছিল যে আওয়ামী লীগের লোকজন আবার বিএনপির সাথে একটু যুক্ত হয়েছে, এটা সে কন্টিনিউ ধরেন মিডিয়ায় তার যে একটা মানে পূর্বে যে একটা কণ্ঠ সে সজাগ ছিল।
না, এটা আমি একটু এই কোয়েশ্চেনটা করতে চাই আপনাকে যে এই যে এনসিপি যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বিভিন্ন সময় বলেছে, কিন্তু এইটা তো আসলে এই যে অভিযোগ করা আরকি। একেবারে মিথ্যে অভিযোগ, যাচাই বাছাই না করে অভিযোগ করে, এবং এটা নিয়ে একটা মনে হচ্ছে যে জল ঘোলা করার একটা প্রচেষ্টা বা চলছে, এটা কেন্দ্রীয়ভাবেই শুরু হয়ে গিয়েছে আরকি জামাত এবং এনসিপির মধ্যে। এইটা কি আপনি কিভাবে দেখেন? এটা কি আসলে কি হতে পারে আরকি?
এটা আসলে আমি সবার ক্ষেত্রে বলবো, এটা আসলে এনসিপি কিছুটা বেশি করছে, এটা সত্য, যেটা আপনারাও গত নির্বাচনে দেখেছেন বিভিন্ন আসনে বিভিন্ন ইয়েতে কিছু থেকে কিছু হইলে শুধু অভিযোগ এবং ইয়ে। কিন্তু আমার মনে হয় কি, আমরা আমাদের বাংলাদেশ থেকে এই পুরো সিস্টেমটাকে ক্লোজ করে দেওয়া উচিত, যে কোনো কিছু মানে স্পষ্ট প্রমাণ ছাড়া, মানে একবারে কোনো সুনির্দিষ্ট ইয়ে ছাড়া এভাবে ফেসবুকে দিয়ে, ধরেন আপনার ফেস ফলোয়ার বেশি আছে, আপনি একটা ঘটনা দিয়ে দিলেন, কিন্তু আসলে যারা ভিকটিম সেখানে বা যারা অপোজিশন পার্টি তাদের ফেস ফলোয়ার নাই, তারা কিন্তু অনেকটা মানে ভিকটিম হচ্ছে।
ভিকটিম হয়ে যাচ্ছে।
এটা কিন্তু উচিত না আমি মনে করি। একটা ফলে একটা সময় যখন এগুলো একের পর এক ফেক বলে মানে প্রমাণিত হয়ে যাবে, তখন কিন্তু আপনারই সেখানে কিন্তু মানে ডিসক্রেডিট হবে, মানুষ কিন্তু
না, তখন সত্য ঘটনাও কিন্তু মানুষ বিশ্বাস করবে না আরকি। যদি হ্যাঁ,
সত্য ঘটনায় রাইট, সত্য ঘটনায় কিন্তু তখন বিশ্বাস হবে না। হাতিয়ায় মানে এই ঘটনাগুলো হচ্ছে, আমি বলছি না যে কিছু ঘটনা ঘটছে না, হাতিয়ায় অন্যান্য উপজেলা বা অন্যান্য এলাকার তুলনায় হাতিয়ায় এই সহিংসতাগুলো সবচেয়ে বেশি হচ্ছে, কিন্তু যেভাবে ধরেন ইয়ে করা হচ্ছে এটা আসলে মানে সঠিক না। বিশেষ করে ঠিক এই মোক্ষম সময়ে এরকম একটা ঘটনাকে ধরেন পুরোপুরি ব্যাখ্যা বিশ্লেষণ না করে শুধু একজনের মুখের উপর কথার উপর ভিত্তি করে এভাবে মানে ছড়িয়ে দেয়া, এটা আমি মনে করি মানে উচিত হয় না। অন্তত প্রাথমিক যেই পুলিশ রিপোর্ট বা প্রাথমিক যেই চিকিৎসার যে একটা প্রাথমিক আলামত, এই জিনিসটা নিশ্চিত হওয়ার পরে এই বিষয়টা নিয়ে এরকম
তদন্ত, প্রাথমিক তদন্ত। না, এটা আমাদের কিন্তু ইয়া আছে, আইনে বলাও আছে যদি কেউ মিথ্যা অভিযোগ দিয়ে ইয়া করে আরকি। যদিও এই আইনটা কার্যকর হয় না। বিশেষ করে আপনি বিভিন্ন সময় দেখবেন যে নারী নির্যাতনের মামলাগুলো মোর দ্যান 50% আসলে ফেক হয় বলে বিভিন্ন গবেষণায় বিভিন্ন সময় উঠে এসেছে আরকি। কিন্তু কখনোই যে মিথ্যে মামলাটা দায়ের করলো তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়ার প্রবণতা বাংলাদেশে কম, খুবই কম আরকি। যার ফলে
নাই নাই, এজন্যই তো এসব ঘটনাগুলো।
এবং মিডিয়া ট্রায়াল এর মাধ্যমে এক ধরনের ইয়া হয়ে যায়, ভুক্তভোগীর মানে সোজা বাংলায় বললে ১২টা বেজে যায় আরকি।
এখানে একটু আপনাকে থামাই, এই এই অ্যাকশন গুলো কেন নেওয়া হয় না জানেন? এই অ্যাকশন গুলো যদি নেওয়া হয় বাংলাদেশে অপরাধ সংখ্যা কমবে, অপরাধ সংখ্যা কমলে পুলিশের বাণিজ্য কমবে, পুলিশও এগুলো করতে চায় না, এরপরে উকিলদের বাণিজ্য কমবে, আদালতের ভিড় কমবে, মোরারদের ধরেন ওই যে ওই ওই উকিল মুড়ি খরচ, হ্যাঁ ওই কি যেন সিআরও জিআরও খরচ, একটা কোর্ট পাড়ায় তো একটা কথাই আছে, এগুলা কমে যাবে, এই জন্য এরা এগুলা চায় না, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম। না, এটা একটা সিস্টেমে আমূল পরিবর্তন আনা দরকার এবং পলিটিক্যাল যে কালচার, পুরনো কালচার, সেই কালচার চেঞ্জ করে নতুন কালচার।
আমার মনে হয়
এবং আমরা চাই যে এই যেকোনো স্পর্শকাতর ঘটনা একেবারে মানে নিরপেক্ষ তদন্ত হয়ে আরকি। একেবারে নিরপেক্ষ তদন্ত হয়ে যদি কেউ দোষী সাব্যস্ত হয় অফকোর্স তার বিচারের আওতায় আনতে হবে।
রাইট।
আর যদি একেবারে ফেক হয় তাহলে অফকোর্স যে মিথ্যে অভিযোগ করেছে, যারা এই প্রোপাগান্ডা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে যেন আইনগত অ্যাকশন নেওয়া হয়। শাহেদ, আপনাকে ধন্যবাদ। আমরা এই হাতিয়ার বিষয়টা ক্লিয়ার আপনার কাছ থেকে একটা তথ্য পেলাম।
আপনাকে আমি 30 সেকেন্ড আর একটু থামাতে হবে, ওই যে আসল কথা তো বলা হয়নি।
হ্যাঁ, বলেন, বলেন।
সেই বিষয়টা হচ্ছে এই যে ডাক্তার যে সদর হাসপাতালে ডাক্তার যে ওই নারীর প্রাথমিক মানে চেক আপ করেছেন, সেখানেও কিন্তু ডাক্তার বলেছেন যে তারা মানে ধর্ষণের আলামত পায়নি। এটা আমরা মিডিয়া থেকে জানতে পারলাম।
আচ্ছা।
তো আসলে বিষয়টা এখন কি হলো, পুরা মানে সারা দেশে ছড়িয়ে দিয়ে রেজাল্টটা এখন অনেকটা জিরো আর কি। তো ওই তো যে
না, সেটা তো অফকোর্স আমরা দাবি জানাবো, মানে জানাই যে আসলে যদি এরকম ফেক ঘটনা হয়, ফেক অভিযোগ হয়, অবশ্যই যেন আইনানুগ ব্যবস্থাটা নেওয়া হয় আরকি। সাহেব, ধন্যবাদ আপনাকে আমাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।